Picked it up. He's picked it up and it's gone a long way back.
Bowled. He gets another.
ব্যাটে সূর্য, বলে রিয়ান। শ্রীলঙ্কার বিরুদ্ধে জয় নিয়ে গম্ভীর যুগের সূচনা করল ভারত। অধিনায়কের দায়িত্ব পেয়ে সফল সূর্য কুমার যাদব। লড়াই করেও শেষ হাসি হাসতে পারল না শ্রীলঙ্কা। 170 রানে অল আউট শ্রীলঙ্কা, 43 রানে জয়ী ভারত। বিশ্বকাপ জয়ের পরই টি-20 থেকে অবসর নিয়েছে রোহিত শর্মা ও বিরাট কোহলি। টিম ইন্ডিয়ার ব্যাটন এখন নতুনদের হাতে। নেতৃত্বের আর্ম ব্যান্ড উঠেছে সূর্যকুমার যাদবের হাতে। ইতিমধ্যে বদল এসেছে কোচিংয়েও। দ্রাবিড় যুগ শেষ হয়ে যাওয়ার পর ভারতীয় ক্রিকেটে শুরু হয়েছে গৌতম গম্ভীরের আমল। আর সেদিকে নজর ছিল দেশের ক্রিকেট প্রেমীদের। শ্রীলঙ্কার বিরুদ্ধে কিভাবে অভিযান শুরু করে গম্ভীর বাহিনী, আর সেখানে সহজ জয়ই অপেক্ষা করেছিল সূর্যকুমারের জন্য। টি-20 সিরিজের প্রথম ম্যাচে 43 রানে শ্রীলঙ্কাকে হারালো টিম ইন্ডিয়া। এদিন টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কার অধিনায়ক চরিত আসালঙ্কা। কিন্তু শুভমন যশস্বীদের দাপটে সে সিদ্ধান্ত যে এইভাবে বুমেরাং হয়ে যাবে তা বোধহয় তিনি ভাবতে পারেননি। ভারতের দুই ওপেনার স্বভাবসিদ্ধ মারকুটে ভঙ্গিতে ইনিংস শুরু করেন। প্রথম 5 ওভারের মধ্যে 70 রানের কাছে পৌঁছে যায় টিম ইন্ডিয়া। যদিও পরপর দুই ওভারে আউট হয়ে যায় দুই তারকা, যার মধ্যে শুভমন করেন 16 বলে 34 এবং যশস্বী করেন 21 বলে 40। কিন্তু তারপরেও রানের গতি থামেনি। নেপথ্যে সূর্যকুমার যাদবের অধিনায়ক কোচিত ইনিংস। মাত্র 26 বলে 58 রান করে যান তিনি। তাঁকে যোগ্য সঙ্গ দেন ঋষভ পন্থ। মাত্র 1 রানের জন্য তার হাফ সেঞ্চুরি অধরা থেকে যায়। যদিও তারপর রানের গতি কিছুটা পড়ে যায়। হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, রিয়ান পরাগ ব্যাটে সেভাবে চলেনি। শেষ পর্যন্ত 213 রানের থামে ভারতের ইনিংস। জবাবে ব্যাট হাতে নেমে শুরুটা খারাপ করেনি শ্রীলঙ্কাও। কুশল মেন্ডিস ও পাথুম নিশঙ্কা জুটি ধীরে ধীরে দলকে জয়ের দিকে এগিয়ে নিয়েছে। মারকুটে ব্যাটিংয়ে তাঁরাও 6 ওভারে 60 রান তুলে ফেলে। দুজনের সামনে কিছুটা অসহায় দেখাচ্ছিল মোহাম্মদ সিরাজ, অক্ষর প্যাটেলদের। তবে নবম ওভারে চতুর্থ বলে কুশল ম্যান্ডিসকে আউট করে অর্শদীপ সিং। এরপর 15তম ওভারে প্রথম বলে পাথুমকে তুলে নেন অক্ষর প্যাটেল। এরপর ভারতীয় বোলাররা যেন আগুন ছড়াতে শুরু করে মাঠে। দুই ওপেনার আউট হওয়ার পর তাঁর দাঁড়াতে পারেনি শ্রীলঙ্কার ব্যাটাররা। বাকি 5 ওভারে তাসের ঘরের মতো ভেঙে পড়তে দেখা গেছে শ্রীলঙ্কাকে। মাত্র 19.2 ওভারে গুটিয়ে যায় শ্রীলঙ্কা। মাত্র 30 রানের শেষে 9টি উইকেট হারায় শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কার হয়ে 48 বলে 79 করেন নিশাঙ্কা, 27 বলে 45 করেন কুশল মেন্ডিস। 214 রানের জবাবে মাত্র 170 রানে অল আউট হয়ে যায় প্রতিপক্ষ। ভারতের হয়ে মাত্র 8 বল করে 5 রান দিয়ে তিনটি উইকেট নেন রিয়ান পরাগ। অর্শদীপ ও অক্ষর প্যাটেল দুটি করে উইকেট এবং সিরিজ ও রবি বিষ্ণোই একটি করে উইকেট পান। Bureau report, SAMAY Tripura. আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার! ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।